সাবধান বিয়ে করার আগে না জানার কারণে অধিকাংশ ছেলেমেয়েরা যে যেই অভ্যাসে জড়িয়ে পড়ে সেই বদভ্যসটার কথা স্কুল কলেজ ভার্সিটিতে সাধারণত বলা হয় না সব কথা বলা হলেও এটা বলা হয় না কারণ তারা বলবে কেন এখনকার শিক্ষা তো হয়ে গেছে পশ্চিমাদের শিক্ষা তারা তো বলবে না পশ্চিমারা তো আমাদের বদভ্যাস দিয়ে আমাদের বদ কাজ দিয়ে খারাপ কাজ দিয়ে ওরা লাভ নিচ্ছে সেই বদ আরবিতে বলা হয় আর নিকাহু বিলিয়াদি অর্থাৎ হাতের সাথে বিবাহ ইংলিশে বলা হয় মাস্টার ভেশন আর আমরা শুদ্ধ বাংলা যেটা বলি সেটা হলো হস্তমৈত্র হাদিসের ভিতরে রাসুল করিম সাল আলি এটাকে আরাম বলেছেন আর এটার শাস্তি তো খুব ভয়ঙ্কর কেমতের ময়দানে কি শাস্তি হবে আমরা তো কম বেশি জানি যে প্রত্যেকটা আঙ্গুলের পেট থেকে বাচ্চা বের হবে আর যেগুলো ফেরেস তারা টেনে টেনে বের করবেন অন্য এক জায়গায় বলা হয় যে এক ফোঁটা সিমেনের ভিতরে বিশ লক্ষ শুক্রাণু থাকে আপনি এগুলো নষ্ট করতেছেন অপচয় করতেছেন এই অপচয়ের কারণে আল্লাহতালার দরবারে কি হিসাব দিবেন হিসাব না দিতে পারলে আপনার জন্য ভয়ঙ্কর শাস্তি তো আছে এ তো গেল মৃত্যুর পরের কথা আপনার দুনিয়ায় কি হবে আপনি এগুলো যদি না সারেন না ছাড়ার কারণে আপনার যে ক্ষতিগুলো হবে এই দুনিয়াতে আপনি পসলাতে হবে এবং এইগুলো করার কারণে আপনি বিয়ে করতে পারবেন না যদি বিয়ে করতে পারেনও তাহলে আপনি স্ত্রীর হক সঠিকভাবে আদায় করতে পারবেন না পরিপূর্ণ আদায় করতে পারবেন না অনেকে তো পারবেই না একটুকু পারবে না এবং তিন নম্বরে আপনি সফল বাবা হতে পারবেন না কারণ কি জানেন আপনি যে শুক্রাণুগুলো নষ্ট করেছেন একটা বীর্যের ভিতরে কোটি কোটি শুক্রাণু থাকে যে শুক্রাণুগুলো আপনি নষ্ট করেছেন শেষ করে দিয়েছেন তাহলে ওইটা দিয়ে আপনি কিভাবে বাচ্চা দিবেন কিভাবে আপনি বাবা হবেন এছাড়াও আরো অসংখ্য ক্ষতি আছে শারীরিক ক্ষতির অভাব না এগুলো করলে মানসিক টেনশন শারীরিক টেনশন পেটসাবের সময় ক্ষতি আর মেয়েদের যে ক্ষতিটা হবে প্রথমত ক্ষতিটা হবে বিয়ের পরে স্বামী সন্দেহ করবে যে হয়তো বা তুমি অন্য কোনো পুরুষের সাথে রাত কাটিয়েছ অথবা অন্য কোনো পুরুষের সাথে তুমি জেনা করেছ এছাড়া মেয়েদের লুচ হয়ে যাবে যেটার কারণে স্বামী অসন্তুষ্ট হবে স্বামী তাকে চাইবে না তালাক হবে বিচ্ছেদ হবে আরো অশান্তি সে অশান্তির অভাব নাই প্রত্যেকটা স্তরে স্তরে মেয়েদের অশান্তি আছে এটা করার কারণে হবে আরেকটা কথা আমাদের বাংলাদেশে ধরেন বিবাহের নিয়ম হলো আঠারো বছর মেয়ের আর ছেলেদের একুশ বাইশ বছর এইটার কারণে কিন্তু আমাদের জেনার হার বাড়ছে এটা করার হার বাড়ছে আর দেখেন কেন বাড়ছে এটা আর এখানে অন্য অন্য রাষ্ট্রে কি বিবাহের হার আমাদের মতো বিবাহের নিয়ম কি আমাদের মতো না ইসরায়েল দেখেন ইসরায়েল যে বেদিন রাষ্ট্র যে কাফের রাষ্ট্র ইহুদি রাষ্ট্র ওই ইসরায়েলে ছেলে মেয়েদের বিবাহর নিয়ম হলো চোদ্দ পনেরো বছর বয়সে অর্থাৎ তারা যে কোনো সময় বিয়ে করতে পারে তার কারণে তাদের এই ক্ষতিটা হয় না তাহলে বাংলাদেশে কেন এত দেরিতে বিয়ে আইন এটার কারণ কি জানেন আপনাদেরকে একটা গোপন রহস্য বলি ইসরাইল বা বিভিন্ন ইহুদি রাষ্ট্র আমাদের থেকে ইনকাম করার জন্য সেক্সুয়ালি ভিডিও দিয়ে আমাদের থেকে ইনকাম করার জন্য তারা গিয়ে হলো এই বাংলাদেশের আইন 18 বছরে করছে এটা স্বরযন্ত্রমূলকভাবে এই 18 বছর আইন করা হয়েছে আর নয় আঠারো বছরে কি জন্য করবে কোন যুক্তিতে করবে এটা একমাত্র ইসরায়েলি ষড়যন্ত্র বিভিন্ন ইহুদি রাষ্ট্রের ষড়যন্ত্র চক্রান্ত যে ছেলে মেয়েদের আঠারো বছর বয়সে বিয়ে দেন ছেলেদের একুশ বছর বয়সে বিয়ে দেন বাইশ বছর বয়সে বিয়ে দেন তাহলে এর আগে সময়গুলো তারা সেক্সুয়ালি ভিডিওগুলো দেখতে পারবে দেখবে আসক্তি হবে এবং তারা ইনকাম করতে পারবে আর যদি তাদের মতো তাড়াতাড়ি বিয়ে দেয় তাহলে তারা আর এই সেক্সুয়ালি ভিডিওগুলো দেখবেন আর ইনকাম হবে না তাই আমাদের এই সরযন্ত্র থেকে প্রথমত বাঁচার জন্য যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের অল্প বয়সে বিয়ে করতে হবে অল্প বয়সে বিয়ে করলে ইসরায়েলিরা যেরকম ওরা অল্প বয়সে বিয়ে করার কারণে ওদের যেমন শারীরিক চাহিদাগুলো বেশি ঠিক থাকে ঠিক আমাদেরও অল্প বয়সে বিয়ে করার কারণে আর আমাদের হাদিসের ভিতরেই তো এই কারণেই তো কোরআনের ভিতরে অল্প বয়সে বিয়ে করার তাগিদ দিয়েছেন কি জন্য দিয়েছেন এর কারণ একটাই সে জেনায় যেন না যায় সে ওই ক্ষতিটা যেন না হয় তার তাই আমরা চেষ্টা করব অল্প বয়সে বিয়ে করার জন্য ইনশা আল্লাহ তাতে আমাদের এই ক্ষতিটা না হয় আল্লাহ তালাফি